দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, মেসার্স আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে কেমন চলছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু ব্যাপক আমদানি মুড়ি কাটা পেঁয়াজের। তো কেমন চলছে আজকের বাজারে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আঙ্কেল ভালো আছি। তো এখন প্রায় সকাল ছয়টা তিরিশ বাজে, আজকে চব্বিশে নভেম্বর।
জি জি জি
আজকে মুড়ি কাটা পেঁয়াজও দেখতেছি আগের চেয়ে বেশি আসছে আঙ্কেল।
জি জি
তো আমদানি কেমন হয়েছে আজকে?
আজকে একশো এক বস্তা পাইছি মুড়ি কাটা, একশো এক বস্তা আসছে।
একশো এক বস্তা।
কারণ কয়েকদিন আগে বিশ তারিখে মনে হয় প্রথম পেঁয়াজ মুড়ি কাটা আসছিল। ওইদিনকে তোমার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানাইছিলাম যে ধারাবাহিকভাবে মানে দিন যাবে দিন বেশি আমদানি হবে।
হুম হুম
ওই দিনকে ষোলো বস্তা আমদানি ছিল, আজকে একশো এক বস্তা আমদানি হয়েছে।
হুম
আমার এই তোমার এই মাধ্যমে
হুম
ভিডিও কলের মাধ্যমে এই করার কারণে দেখা যাচ্ছে যে পুরান পেঁয়াজ যাদের কাছে ছিল তারা সচেতন হয়েছে, তারা বিক্রি করছে, হয়তো কিছু ব্যাপারে কিছু লস হয়েছে।
হুম হুম
ওই ভিডিও না করলে হয়তো দেখা যাচ্ছে দেশের পেঁয়াজ এইভাবে বিক্রি করতো না, আর বিক্রি না করলে পারে আরো লসে পড়তো।
হুম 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 হুম
কিন্তু এর প্রতিক্রিয়াতে কিছু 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 মানুষ কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে আমার প্রতি বিতৃষ্ণা, গালিগালাজ অনেক কিছু বলছে।
হুম হুম
কিন্তু আমি তো বাস্তবধর্মী কথা বলি, সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না। আমার ব্যবসার মধ্যে কোনো হারাম ব্যবসা নাই, হালাল ব্যবসা করি। মানুষের দুই নম্বরই কথা, সিটারি বাটপারি কথা বলি না। আমি পেঁয়াজ বিক্রি করব এখন, গাড়িস্থ টাকার সাথে সাথে দিয়ে বিদায় করব। আমার দুই নম্বরই কারবার নাই। হয়তো কেউ কেউ প্রতিক্রিয়া দিয়েছে, আমি কারোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতে চাই না, আমার কেউ শত্রু না। এই শ্যামবাজারে প্রত্যেকটা আড়তদার আমার বন্ধু, কিন্তু আমি কারোর প্রতিহিংসামূলক কোনো কথাবার্তা বলতে চাই না। কারণ হচ্ছে দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কথাটাই আমি বারবার ঘুরে ঘুরে বলছি। সরকারের কাছে অনুরোধ করেছি, সরকার এবার অনেক পেঁয়াজ উৎপাদন হয়েছে, দেশে মুড়ি কাটা পেঁয়াজ ব্যাপকভাবে উৎপাদন আছে, বিদেশের পেঁয়াজ লাগবে না। এই কথাগুলা যদি আমাকে জনগণ যদি মানি নেয় ধন্যবাদ, না মানলে কিছু করার নাই। কেউ কেউ তো আমার শত্রুতা থাকবেই, যারা এলসি চায়, যারা বিদেশি জিনিস প্রোডাক্ট চাই, কৃষকরা মারতে চায়, এরম জাতীয় কিছু মানুষ আছে। এই শ্যামবাজারে কিছু আড়তদারও আছে, এলসি চাই, দেশি পেঁয়াজ চায় না। দেশি পেঁয়াজ না চাওয়ার কারণে আর ওইসব ঘর দেশি পেঁয়াজ পায় না, না পাওয়ার কারণে আমার আমার উপরে অনেক প্রতিহিংসামূলক কথাবার্তা বলছে। কিন্তু আমি যারা এই যে রাখি পেঁয়াজ চাঙে রাখছে তাদের উদ্দেশ্যে, তাদের ভালোর জন্য এই কথাবার্তাগুলা কথাবার্তাগুলা বলছি।
হুম হুম
বলার কারণে তারা পেঁয়াজ গুলা বিক্রি করতে থাকছে। হয়তো পনেরো দিন বিশ দিন আরো দেখা যাচ্ছে যে পুরান পেঁয়াজ চলবে।
হুম হুম হুম
আমি বলি নাই যে আজকেই দশ গাড়ি মুড়ি কাটা আসবে বা বিশ গাড়ি মুড়ি কাটা আসবে। আমি বলছি আজকে ষোলো বস্তা পেঁয়াজ আসছে, ধারাবাহিকভাবে দিন যাবে, দিন বাড়তে থাকবে, এই কথাটাই আমি বলছি, এর বাইরে কোনো কিছু বলি নাই।
হুম হুম আজকে যেমন একশো এক বস্তা আসছে, একশো এক বস্তার কথা বলছেন, ওই দিন ষোলো বস্তা আসছে, ষোলো বস্তার কথা বলছেন আঙ্কেল। এইভাবেই তো বলছেন, এমন তো বলেন নাই যে একশো গাড়ি, দশ গাড়ি, বিশ গাড়ি আসছে।
না, এই কথা আমি বলবো না। আমি গতকালকে বিশ তারিখে রাজশাহী বাঘা ঈশ্বরদী গেছিলাম। আমি একেবারে বাঘার আনাচে কানাচে একেবারে চিলমারি চর মানিকের চর পর্যন্ত প্রত্যেকটা গাড়িস্থর সাথে যোগাযোগ করে এবং চায়ের দোকানে বসে তাদের সাথে কথাবার্তা বলে এসেছি। বাঘার পেঁয়াজ এখনো পনেরো থেকে বিশ দিন আসতে লাগবে এবং ব্যাপক পেঁয়াজের আবাদ, আল্লাহর রহমতে খ্যাত পেঁয়াজের অবস্থান ভালো দেখা যাচ্ছে। তো এই যে দেশের পেঁয়াজ, যদি আমাদের দেশ চলে তাহলে আমাদের কি গা জ্বলার দরকার আছে?
হুম হুম
আমাদের কি মানে খারাপ কথা বলার দরকার আছে? কারণ আমাদের দেশের কৃষক যদি দুইটা পয়সা পায় তাহলে তো আমাদের কি কোনো ক্ষতির কারণ আছে? আমাদেরও ক্ষতির কারণ নাই, সরকারেরও ক্ষতির কারণ নাই। কারণ সরকার, এই সরকার, বর্তমান সরকার কৃষক বান্ধব, কৃষি বান্ধব, এই জন্য বিদেশি পেঁয়াজ আনে নাই। আমি মনে করি আগামীতেও পেঁয়াজ, বাইরের পেঁয়াজ আনবে না, কৃষক দুইটা পয়সা পাবে। গত বছর বারবারই বলতেছি, গত বছর একেবারে এই পেঁয়াজ আবাদ করে কৃষকরা ফকির হয়ে গেছে। যার তিন লাখ টাকা সে দুই লাখ টাকা লস খেয়ে গেছে, কেউ কানতে কানতে গেছে, কেউ দেখা যাচ্ছে সমিতি থেকে টাকা তুলে পেঁয়াজ লাগাইছিল, সমিতির টাকা শোধ দিতে পারি নাই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, গরুর হালের গরু বিক্রি করছে, বাড়ি বিক্রি করে কৃষক সর্বশান্ত হয়ে গেছে। এই কথাগুলা বলা কি আমার অন্যায় হয়েছে? আমি কৃষকের পক্ষে নিচ্ছি বলে কি আমি কিছু কিছু মানুষের কাছে কি আমি দৃষ্টিকটু হয়ে গেছি?
না, কখনোই না আঙ্কেল।
আমি কখন না না, আমার বিরুদ্ধে যে যতই লাগুক, যত কথাই বলুক, আমি কৃষকের কথা বলবো। আমি কৃষকের সন্তান, আমি কোনো সচিবের সন্তান না, আমি মন্ত্রীর সন্তান না। আমার বাপ কৃষক ছিল, আমি নিজে কৃষক, আমি সবসময় কৃষকের কথা বলবো। আর এই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি মারা যায় তাহলে দেশ অবশ্যই বাঁচবে না। এই জাতির মেরুদণ্ড, বাংলার জাতির মেরুদণ্ড হচ্ছে কৃষক। আর মেরুদণ্ড যদি শরীরে না থাকে তাহলে মানুষ কিসের, কিসের মানুষ কিভাবে দাঁড়াবে?
আর বাইরে থেকে পেঁয়াজ আনলে সরকার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ এদেশের ডলার বিদেশে চলে যাবে। আমরা তো এমনিই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত আছে, আমাদের অসংখ্য ডলার নাই যে আমরা বিদেশ থেকে ফুর্তি করে চলে আসব। আমাদের একেবারে চিন্তা ভাবনা করে দেশ চালাতে হচ্ছে, কারণ দেশে খুব একটা যে অর্থনৈতিক অবস্থা ভালো তাও না। তাহলে আমাদের দেশের জিনিসে যদি দেশ চলে, তাহলে আমাদের বাইরের জিনিসের কি দরকার আছে? আমি কারোর নাম উল্লেখ করে বলবো না, আমার কিছু আমার ছোট ভাইরা হয়তো না বুঝে আমার বিরুদ্ধে বলেছে, কিন্তু আমি কারোর বিরুদ্ধে বা কোনো মেনশন করে কোনো কথা বলে নাই। আমি জনগণকে এবং যারা এই যে রাখি করছে, স্টোর করছে, চাঙে রাখছে ব্যাপারী, সবারকে সতর্ক করার জন্য যে তোমরা একটু সাবধান হয়ে যাও, নতুন পেঁয়াজের আবির্ভাব হচ্ছে, দিন যাবে দিন আমদানি হবে, কিন্তু তোমরা যদি না বেচো তাহলে কিন্তু তোমরা ক্ষতিগ্রস্ত হবে। গত বছর যেমন দেড়শো টাকা বেচো নাই, তিরিশ টাকা বেচছো, এই কথাগুলাই বলছি আমি। এই কথাগুলো যদি আপনাদের ভালো না লাগে আমার কিছু করার নাই। পেঁয়াজ বেচেন না, চাঙে পচে ফেলাই থান, শীত যত বাড়বে এক হাত করে গাছ হবে, তখন ফেলাই দেওয়া লাগবে, বেচতে পারবেন না। এই কথাগুলোই তো আপনাদের উদ্দেশ্যে ভালোর জন্যই তো বলছি বারবার।
হুম হুম তো আঙ্কেল, এই যে এখনো পেঁয়াজ যা আছে দেশি পেঁয়াজ কৃষকের হাতে, আরো কি এক মাস যাবে এখনো?
আমি গতকালকে বাঘাত থেকে আসার পরে জায়গায় জায়গায় ফোন করে পাবনাতে এই যে ভাঙা হরিরহাট বা আরো অন্য অন্য জায়গায় খোঁজ খবর নিচ্ছি, তারা বলছে এখনো এমনও গাড়িস্থ আছে যে পাঁচশো এক হাজার মন পেঁয়াজ আছে, পেঁয়াজের সঙ্গে হাতি দেয় নাই। তো এরা যখন হাতি দেয় না, এরা তো লসে পড়বে। কালকে আমার এক ব্যাপারী, আমার একেবারে কাছের একটা আমার ভাই ব্যাপারী বলতেছে, ভাই আপনি তো ভালো পরামর্শ দেন, তা আমারে তো বললেন না যে পেঁয়াজ বেচতে হবে। তা আমি বললাম যে আপনি তো অনেক আগে থেকেই বলছি যে, আর ভিডিওর মাধ্যমে তো বারবার বলছি যে আপনারা পুরান পেঁয়াজ রাখেন না, বেচেন। তা আপনারা বেচেন না কেন, এখনো ধরে রাখছেন কেন? তা আমার কথা হচ্ছে যে এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ, আজ হয়তো চব্বিশ তারিখ, আর ছয় দিন পরে দেখা যাচ্ছে গাড়ি লোড হবে, গাড়ি গাড়ি লোড হবে। কালকে শুনলাম মানিকগঞ্জে ঝিটকাতে একশো মন পেঁয়াজ আমদানি হয়েছে মুড়ি কাটা, আর পাবনা কাশীনাথপুরে তিনশো মন আমদানি হয়েছে। তো সব জায়গায় তো আমদানি হচ্ছে। আমার এখানে একশো এক বস্তা আসছে, লোকাল লিখি পেঁয়াজ খাচ্ছে না, ওদিকে বগুড়া যাচ্ছে, মোটামুটি পেঁয়াজ উঠতেছে, সামনে আরো ব্যাপক ভারে আমদানি হবে। তাই কি করা লাগবে না করা লাগবে এটা আপনাদের পারে ছেড়ে দিলাম, আমি আপনাদের পারে জোর দেব না, কারণ সম্পদ আপনার, আপনার বাবার, আমার বাবার সম্পদ তো না। আমি আপনার জোর করে বেচাতে পারবো না। আপনি ইচ্ছা করলে বেচেন, না হলে লস খালে আপনি, আমি তো আমার পকেট থেকে লস দেবো না। আমার পরামর্শটা আপনাদেরকে দেওয়ার জন্য, দেওয়ার কথা আমি দিচ্ছি একজন মধ্যমপন্থী আড়তদার হিসাবে। আমার যে মানে সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশের যেটা আমি তদন্ত করে পাই ওইটাই আমি আপনাদের মাধ্যমে তুলে ধরি। এই কথাগুলো আপনাদের ভালো লাগলে গ্রহণ করেন, ভালো না লাগলে গ্রহণ করেন না।
আঙ্কেল, আমরা ভিডিও বানাই বা না বানাই সেটা পরের কথা, মুড়ি কাটা তো সময় মতো নিয়ে আসবে, তাই না?
অবশ্য অবশ্যই সময় মতো।
সময় মতো নিয়ে আসবে।
এই যে আজকে চার বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ, চার দিন প্রতিদিনই আমার ঘরে আসে। গতকালকে চল্লিশ বস্তা আসছিল, আজকে একশো এক বস্তা আসছে।
হুম হুম
গতকালকে আমার ঘর বাদে আর এক ঘরে নয় বস্তা আসছিল। তো এইভাবে দেখা যায় দিন যাবে, প্রত্যেকটা ঘরেই কিছু না কিছু আসতে থাকবে, তখন বাজারে একটু এফেক্ট করবে।
হুম
আজকে পুরান পেঁয়াজের বাজার হাটে ঘাটে আঠাশশো উনত্রিশশো টাকা বাজার। এই পেঁয়াজটা আপনারা চার হাজার বিক্রি করেন নাই, আজকে আঠাশ উনত্রিশশো বিক্রি করতে হচ্ছে। তাহলে আপনারা চিন্তা করেন, তাহলে এই চার হাজার টাকা যদি বেচতেন তাহলে এই যে বারোশো টাকা কম মনে, তাহলে এই লসটা তো আপনারা খাইতেন না।
হুম হুম
তো এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে হয়তো দশ দিন পরের থেকে অ্যাভেলেবল পেঁয়াজ আসা ধরবে, দশ দিনের মধ্যে আপনারা পেঁয়াজগুলো বেচে শেষ করতে থাকেন।
হুম হুম
হ্যাঁ, আপনারাও বাঁচেন, যারা মুড়ি কাটা লাগাইছে তারাও বাঁচুক, আমরা যারা আড়তদার তারাও ধারাবাহিকভাবে বিক্রি করতে থাকি।
হুম হুম
আর করজোরে অনুরোধ করি সরকারের কাছে, অনেক লোক আছে তারা বেশি প্রফিট করার জন্য আপনাদের কাছে তদবির, আপনাদের কাছে অনুরোধ, নানান কিছু বলতে থাকবে যে হলে গা পেঁয়াজের বাজার হাই হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এলসির দরকার। আমি একজন মধ্যমপন্থী, আপনি সরকার থেকে কৃষক পর্যন্ত আমার যোগাযোগ আছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সরকারকে অনুরোধ করি, বাইরের পেঁয়াজ এই বছরে দরকার নাই। এত পরিমাণ পর্যন্ত পেঁয়াজ আমদানি মানে উৎপাদন আছে তা ভাষায় প্রকাশ করা যায় না। গত বছরে ডবল উৎপাদন এবার যদি আল্লাহ তাআলা ভালো ফসল দেয় তাহলে আমাদের দেশের পেঁয়াজ দেশ চলে, সরকার ইচ্ছা করলে এই পেঁয়াজ বিদেশে রপ্তানি করতে পারবে, তবে কৃষক বাঁচবে। আর বাইরের পেঁয়াজ যদি আপনারা আনেন তাহলে কৃষক মারা যাবে, অর্থনৈতিকভাবে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তো আমি একেবারে বিদেশি পেঁয়াজের এন্টি বিপক্ষে, কারণ হচ্ছে কৃষকের স্বার্থে, আর কোনো আমার কোনো স্বার্থ নাই। আমি যদি বিদেশি পেঁয়াজ বিক্রি করি আড়তদারি কি কম পাবো?
আঙ্কেল হুম
আমি কি দেশি পেঁয়াজ বিক্রি করলে আড়তদারি বেশি পাবো? তা না। আমি কৃষকের স্বার্থে, আমি কৃষকের সন্তান হিসাবে, একজন আড়তদার হিসাবে আমার সরকারের কাছে অনুরোধ যে আপনারা বাইরে পেঁয়াজ আনবেন না, কৃষক বাঁচুক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আঙ্কেল আজকে আসছে একশো এক বস্তা।
একশো এক বস্তা।
আমরা একটু মেইন আকর্ষণগুলো দেখাই, একটু আসেন আঙ্কেল। একশো এক বস্তা আজকে আসছে দর্শক, মুড়িকাটা পেঁয়াজ, ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। তো আঙ্কেল এখানে দাঁড়ান, এখানে এইগুলো আসছে আঙ্কেল, এইগুলা এইগুলো আসছে, কোয়ালিটি তো প্রতিদিনই ভালোভাবে আসতেছে।
হ্যাঁ, এই যে এইগুলো মুড়ি কাটা পেঁয়াজ, এইগুলো মুড়ি কাটা পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য বছরের থেকে এই বছরের পেঁয়াজ সরেস ভালো, এই বছরের পেঁয়াজ ভালো।
হুম হুম হুম
অন্য অন্য বছর প্রথম যখন আসতো তখন কাঠি কাঠি পেঁয়াজ আসতো, এই বছরের পেঁয়াজ দেখেন গোট অনেক সরেস, অনেক ভালো এবং ফলনও ভালো হয়েছে।
হুম হুম
হ্যাঁ, ফলনও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবছর কালারও তো ভালো হয়েছে মনে হয় আঙ্কেল, ভালো হয়েছে।
হ্যাঁ, ফলনও ভালো হয়েছে।
এইটা কত বিক্রি করবেন আজকে?
এইটা সত্তর টাকা কয়েকটা বেচছি, দেখা যাচ্ছে নিচে পঁয়ষট্টি উপরে সত্তর টাকার মধ্যে বেচা কিনা হয়ে যাবে।
হুম এইটা এইটা বস্তায় কত কেজি আছে আঙ্কেল এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা আশি পঁচাত্তর আশি কেজি ওজন, পঁচাত্তর আশি কেজি, না পঁচাত্তর সত্তর না পঁয়ষট্টি হলেও বেঁচে এলাম।
পঁচাত্তর আশি আছে। এটা সত্তর হইলে বিক্রি করবেন, পঁয়ষট্টি হইলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁয়ষট্টি হলেও বেঁচে এলাম।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এই পেঁয়াজটা যখন পঞ্চাশ টাকায় আসবে, আসতে পারে, ওই সময় দেশি পেঁয়াজ কত হইতে পারে?
পুরান পেঁয়াজ দিন যাবে চাহিদাটা কমে আসবে, কারণ হচ্ছে শীত পড়ার কারণে পুরান পেঁয়াজের গাছ জ্বালাই যাচ্ছে।
হুম হুম
যারা খুচরা বিক্রি করে তারা চাঙে যখন সাজায় তখন বাতাস লাগলে গাছ বাড়াই যায়, গাছ বাড়া গেলে এটার মান একদম কমে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, কলার চোচা যেমন কলার চোচা খুললে পারে কলার কোনো দাম থাকে?
না না হুম হুম
কলার কোনো দাম থাকে না। তো পেঁয়াজের যখন এই যে ছাল বাকলা উঠে যাবে, গাছ বাড়াই যাবে, তখন মান থাকবে না, তখন এই পুরানের চাই নূতনের চাহিদা বেশি হয়ে যাবে। দিন যাবে নূতনের চাহিদা বেশি হবে, নূতন খাবে, পুরানকে বয়কট করবে। যে পুরান বয়কট করার আগে আমাদের যা করার দরকার তাই করতে হবে।
হুম হুম Thank you uncle, অসংখ্য ধন্যবাদ। আমরা আবার পরবর্তী ভিডিওতে বিস্তারিত কথা বলবো। হ্যাঁ বলেন।
আমি বাঘা গেছিলাম, একেবারে পানি কুমড়া থেকে শুরু করে চিলমারির চর, মানিকগঞ্জের চর, প্রতিটা এলাকায় ঘুরে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই দেশের মানুষের যে আপ্যায়নতা, যে ভালোবাসা, আমাকে একজন মন্ত্রীও মনে হয় এইভাবে নিয়ে যায় না। কৃষকরা আমাকে একে দশটা পনেরোটা বিশটা গাড়ি করে নিয়ে সারা এলাকাতে এবং পেঁয়াজের মাঠে আমি ঘুরছি, এবং আমাকে যে ওরা সম্মান দেখাইছে আমি কোনোদিন ভুলতে পারবো না। যে কৃষক এরা গরিব মানুষ, এরা যে ভালোবাসা দিতে পারে, আমার মনে হয় এরম ভালোবাসা আর কেউ দিতে পারে না।
হুম হুম একদিন মনে হয় বেশি থাকছিলেন আঙ্কেল, মনে হয় একদিন বেশি ছিলেন, দুই দিন ছিলেন ওইখানে।
দুই দিন ছিলাম, দুই দিন, হ্যাঁ দুই দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো বাগার পেঁয়াজ আসবে কবে আঙ্কেল?
এ পনেরো দিন বিশ দিন, সর্বোচ্চ পনেরো দিন বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, মানে দশ ডিসেম্বর মাসে দশ বারো তারিখ।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর মাসে দশ দিনে বাগার পেঁয়াজ চলে আসবে।
আচ্ছা আচ্ছা
আর ঈশ্বরদী তো শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আঙ্কেল, সর্বশেষ তিরিশ সেকেন্ডে কি বলবেন, একদম সর্বশেষ?
শেষ কথা হচ্ছে যাদের কাছে পেঁয়াজ আছে তারা বিক্রি করতে থাকেন, আর যারা মুড়ি কাটা আসছে দিন যাবে, দিন বেশি আমদানি হবে।
হুম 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 হুম
আর শুধু মুড়ি কাটাই ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে শীত। শীতের কারণে পুরান পেঁয়াজের গাছ বাড়াই যাবে, আপনাদেরকে আপনি আপনি বেচতে হবে। এখন আপনারা কিভাবে বেচবেন এটা ভার আপনাদের উপর ছেড়ে দিলাম।
Thank you uncle, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।